স্বাগত জানাবে। যারা বিভিন্ন অঞ্চল বুথ থেকে প্রতিনিধিরা আছেন আপনারা প্রবেশ করে যান। রবিবাবু এলেই কিন্তু আমরা গেট বন্ধ করে দেবো। যারা এখানে সেখানে ঘোরাঘুরি করছেন আপনারা প্রবেশ করে যান। প্রবেশ করছেন জেলা
ঐতিহাসিক যে কর্মী সম্মেলন,
জেলা সভাপতি স্বাগতম, জেলা সভাপতি স্বাগতম,
ঐতিহাসিক যে কর্মী সম্মেলন, সেখানে হাজির পূর্ব বর্ধমানের জেলা সভা।
সম্মাননীয় জেলা সভাপতি মহোদয়কে শহীদ বেদিতে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য শহীদ বেদিতে পুষ্পার্ঘ অর্পণ করছেন জেলা সভাপতি মহোদয় সম্মানীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহোদয়। তারপরেই শহীদ বেদিতে পুষ্পার্ঘ অর্পণ করবেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সম্মাননীয় অপূর্ব চৌধুরী মহোদয়। এরপর বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সম্মাননীয় শ্রী নিশীথ কুমার মালিক মহাশয়কে অনুরোধ করব শহীদ বেদিতে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য। পুষ্পার্ঘ অর্পণ করার জন্য আহ্বান করব পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সম্মাননীয় রাসবিহারী হালদার মহোদয়কে। অনুরোধ করব পূর্ব বর্ধমান জেলা তৃণমূল আইএনটিটিইউসি সেলের সভাপতি সম্মাননীয়।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের পূর্ব বর্ধমান আমাদের অভিভাবক আট থেকে নবারের বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, যাকে আমরা অচলদা বলে জানি। যেটা মঙ্গলকোটে যখন আমরা মিটিং করতে যেতাম, সেই অচলদাই দেবদীপ রায়কে এবং নটা অঞ্চলের মদনের সভাপতিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। আমরা শুরু করবো তাড়াতাড়ি। সমস্ত কর্মীরা উপস্থিত আছেন আমার সোশ্যাল মিডিয়া প্রত্যেকটা অঞ্চল সভাপতি আমি একটা অনুরোধ করব, আমরা আমাদের জেলার সভাপতি আমাদের রাজবাড়ি আছে, আমরা আমাদের ছাব্বিশে বিধানসভা এবং একুশে জুলাই তার প্রস্তুতি সভার আগে আমরা এখানে শপথ নিয়ে আমরা সম্মেলন করে বারোটি যারা এসছে, গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি এসছে, আমরা এক বাক্যে শপথ নিয়ে আমরা সম্মেলন শুরু করব। আমরা ছাব্বিশে।
এরা আপনারা আসুন। আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সোমা, জেলা পরিষদের মেম্বাররা সুচরিতা মন্ডল মাঝিরা, কাকলি মালিক সংগঠিত হচ্ছেন আমাদের পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়। সংগঠিত করছেন বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক।
চলো না ভাই, অমনি করে কাজ করতে দাও।
এরপর উপস্থিত হয়েছেন পূর্ব বর্ধমান।
ধন্যবাদ। আবার আমার আইনসি এখন আমার পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের এই পঞ্চায়েত
এক এবং ঐক্যবদ্ধ। সকলে জোরে করতালি দিয়ে সংগঠিত করবেন, সংগঠিত করছেন বিধায়ক নিশীথ কুমার মালিক, সংগঠিত হচ্ছেন বর্ধমান।
এই যে কর্মী সম্মেলন শুরু হলো, সামনে বিধানসভা ভোট, কি বলবেন এই কর্মী সম্মেলনে তৃণমূলের পরিস্থিতি এবং বর্ধমান জেলায় বিজেপি বা অন্যান্য রাজনৈতিক দল যারা রয়েছে প্রতিপক্ষ, তাদের হয়ে কি লড়াই হবে?
আমার তো মনে হচ্ছে বর্ধমান জেলায় বিজেপি বা সিপিএমের কোনো অস্তিত্ব আছে বলে নয়। লড়াইটা আমাদের লড়াইটা হচ্ছে যে আমাদের আগের রেকর্ডটাকে আমাদেরকে নিয়ে ভাঙতে হবে, যে যা জিতেছে তার মার্জিনটাকে আরও বাড়াতে হবে। মঙ্গল পশ্চিম এই আমাদের বর্ধমান জেলা ষোলোই যে ষোলো হবে এটা কেউ কেউ অস্বীকার করবে না, আমরা সবাই জানি ষোলো হবে। সবারই মার্জিনটা যেন বাড়ে, আর মার্জিন বাড়ানোটাই লক্ষ্য।
মানে মার্জিন বাড়ানোটাই
অলিম্পিকের মতো যেমন রেকর্ড ভাঙে, এটা তেমনি মার্জিন বাড়ানো একটা লক্ষ্য।
করা হচ্ছে বড়শুলে, কি জন্য?
আজকে সম্মেলন করা হচ্ছে বর্ধমান দু নম্বর ব্লকের রাজনৈতিক সম্মেলন, একুশে জুলাই প্রস্তুতি সভা এবং ছাব্বিশে বিধানসভা ভোট। ছাব্বিশে বিধানসভা ভোটের আগে এই একুশে জুলাই তারই তাৎপর্যপূর্ণ সভা নিয়ে আমরা প্রস্তুতি সভাটা ডেকেছি। এখানে এখানে আমার জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় আসবেন, চেয়ারম্যান অচল অচল অপূর্ব চৌধুরী এসে গেছেন, যুব সভাপতি রাজবিহারী আছে, আইএনটিসি সভাপতি আছে, মহিলা সভাপতি যারা নতুন এসেছেন ওনারা সকলেই আসবেন। সকলকে নিয়ে আমার বিধায়ক সাহেবকে সামনে রেখে আমরা রাজনৈতিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত করতে চলেছি।
বর্ধমান দু নম্বর ব্লক, যে ব্লকে বিজেপির অনেকটাই প্রাধান্য ছিল, এই যে সামনে বিধানসভা ভোট, সেটাকে রুখবার জন্য কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
বিজেপি সিপিএম বলে আমার বর্ধমান দু নম্বর বলে কিছু নাই, যা যেটুকু ছিল ওরা ওরা সেই চৌত্রিশ বছরের নাম ভাঙিয়ে খাচ্ছে। চৌত্রিশ বছরে ওরা উন্নয়ন কিছু করেনি, ওর উন্নয়ন বলে কিছু জানেও না। আমি প্রত্যেকটা সবাই আপনাদেরকে, আপনারা শুনেছেন দেখবেন বক্তব্যতে বলি আর কি, ওরা চোখে ছানি পড়ে গেছে। স্বাস্থ্যসাথী কার্ডে আমাদের দিদিমণি চোখের ছানি অপারেশন করে দেবে, যদি স্বাস্থ্যসাথী কার্ডে না হয় আমি ব্লক সভাপতি হিসাবে করে দেবো বলেছি। দিয়ে উন্নয়ন ওরা দেখুক, উন্নয়নের কাজে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আড়াইশোটা সিট নিয়ে ছাব্বিশে বিধানসভায় আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী চেয়ারে বসবে।
আপনার নাম?
পরমেশ্বর কোনার, বর্ধমান ব্লকের সভাপতি।
পারি, এর আগেও অনেক নির্বাচন পেরিয়েছি, আমি তখনও যুবর সভাপতি ছিলাম। একুশের বিধানসভা নির্বাচনেও আমি ছিলাম, তখন ষোলোটা সিট আমরা জিতেছি। যুব সমাজ কিভাবে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দলকে শক্তিশালী করেছে আপনারা দেখেছেন। পরবর্তীকালে চব্বিশের যে নির্বাচন, তখনও আমরা ভোটের পার্সেন্টেজ বাড়িয়েছি, ষোলোটা বিধানসভা জিতেছি, বিভিন্ন কর্মসূচিতে আমরা যুক্ত হয়েছি। আজকে এই পরিপ্রেক্ষিতে ছাব্বিশের নির্বাচন, এই ছাব্বিশের নির্বাচনের আগে আমাদের কাছে লড়াইটা মনে হচ্ছে অনেকটাই সহজ। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে বিজেপি পঞ্চাশটার বেশি সিট পাবে না। আমরা বুথ লেভেলে কাজ করি, সেখানে উপলব্ধি করছি বিজেপি সংগঠন হ্রাস পেতে পেতে ম্যাক্সিমাম বুথে বিজেপির কর্মী নেই। যুব সংগঠন সেখানে প্রত্যেকটা বুথে অ্যাক্টিভ, শুধু রাজনৈতিক কর্মসূচি নয়, মানুষের আপদে বিপদে সবসময় মানুষের পাশে থাকে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন এবং সংগঠনকে প্রতিনিয়ত শক্তিশালী করছে। তো আমরা একদম কনফিডেন্ট, এবার আমাদের সিট সংখ্যা বিধানসভায় অনেক বাড়বে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে, এবং আমরা তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়লাভ করব পূর্ব বর্ধমান থেকে প্রত্যেকটা সিট, ষোলোটা বিধানসভা, এবং রেকর্ড মার্জিনে, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে বেশি লিড হবে, এইটুকু আমরা বলতে পারি।
শ্রমিক সংগঠন যে কোনো একটা রাজনৈতিক দলের একটা চাকা বলা যায়, যেটাকে নিয়ে গড়া, সে শ্রমিক সংগঠনের নেতা আপনি, কি বলবেন সামনে বিধানসভা ভোটটা শ্রমিক সংগঠন কতটা চাঙ্গা হলো?
সামনের বিধানসভা ভোট শুধু শ্রমিক সংগঠন শুধু নয়, পূর্ব বর্ধমান জেলা তথা সারা বাংলার যা খবর আছে, সকল স্তরের শ্রমিকরা শুধু দিন গুনছে কবে ইভিএমের বোতামটা টিপবে। এটা কোনো কনফিডেন্সে বলছি না বা ওভার কনফিডেন্সে বলছি না, এটা বাস্তব। কারণ আমরা রাজনীতিটা করি একদম গ্রাসরুট থেকে, টিভির পর্দায় করি না, বা হচ্ছে কি কোনো ওই ক্যামেরার সামনে তো রাজনীতি করি না আমরা। তো মানুষের যেটা পালস আমরা বুঝতে পারি। সকল স্তরের শ্রমিকরা যেভাবে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিষেবা, যে প্রকল্প প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছেছে, তাতে করে শ্রমিকরা এবং আমাদের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যেভাবে শ্রমিকদের জন্য লড়াই করছেন, আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি, তার যে নেতৃত্বে আমরা যে এই শ্রমিক শ্রমিকদের পাশে পাশে লড়াই করছি, এতে সাধারণ সাধারণ স্তরের শ্রমিকরা মুখিয়ে আছে কবে বিধানসভা নির্বাচন হবে, তার নিজের নিজের এলাকায় তৃণমূল কংগ্রেসের বোতামটা টিপবে। একদম আপনাকে গ্রাসরুট লেভেলের কথা বললাম। বিজেপির যে ধর্মের গিমিক, বিজেপির এই ধর্মের গিমিক ভারতবর্ষের অন্য কোথাও চলতে পারে, পশ্চিমবাংলায় চলছে না। সেটা দু হাজার একুশে প্রমাণ হয়েছে, দু হাজার চব্বিশেও প্রমাণ হয়েছে, দু হাজার ছাব্বিশে আরও বিপুল পরিমাণে প্রমাণ হবে। পূর্ব বর্ধমান জেলায় যে ষোলোটা সিট আপনারা জানেন, গতবারের লোকসভা নির্বাচনে এখানে আমরা একটা লোকসভা হারিয়েছিলাম খুবই সামান্য মার্জিনে, এবং সেটা আমি ক্যামেরা অন ক্যামেরায় বলছি, সেটাকেও ম্যানিপুলেট করা হয়েছিল, নাহলে মমতা সংগ্রামীতে হারতেন না। তো সেই সময় আমরা একটা সিট হারিয়েছিলাম, কিন্তু তার পরিবর্তে এবারে দেখুন সেই সিটটাই আমরা কত হাজার ভোটে জিতেছি। মানে মানুষ তৃণমূল কংগ্রেসকে একদম অন্তর থেকে গ্রহণ করে নিয়েছে। যাকে অন্তর থেকে ভালোবাসবেন তা তাকে তো আপনি হৃদয় থেকে বার করতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ স্তরের মানুষের, শ্রমিক স্তরের মানুষ বলুন, সকল স্তরের মানুষের হৃদয়ে রয়েছে। এর বাইরে অন্য কিছু নেই। বিজেপির শুভেন্দু অধিকারী যতই ধর্মের গিমিক দিক না কেন, যতই যা কিছু করুক না কেন, তাতে করে বাংলার মানুষ ধর্মকে বেঁচে রাজনীতি, এটা বাংলার সৃষ্টি নয়, কৃষ্টি নয়, বাংলার কালচার নয়।